যে বিষয়টি নিয়ে আজকে করব আলোচনা সেটা হচ্ছে চিঠি বা পত্র লিখন। এর আগেও তোমাদের সঙ্গে আলোচনা করেছি। আজকের বিষয়বস্তু ইনফর্মাল এই পত্রটি, অর্থাৎ ব্যক্তিগত পত্র। পত্রটির বিষয় একটি গল্প পাঠ সম্পর্কে প্রিয় বন্ধুকে চিঠি লেখো। অর্থাৎ সদ্য তুমি একটি গল্প পাঠ করেছো, সেটা তোমার কেমন লাগলো, তাহলে তোমার বন্ধুর সঙ্গে সেটি আলোচনা পর্ব। আমি ফরম্যাটটা বলছি না, কারণ এর আগে বলেছি। তাহলে আমি তিনটি প্যারাতে তোমরা যে করবে অনুচ্ছেদে সেটা নিয়ে আলোচনা করি। আশা করি তুমি ভালো আছো। আমার আগের পত্র হয়তো পেয়ে থাকবে, কিন্তু তোমার সময় কি হয়নি এখনও আমার পত্রের উত্তর দেওয়ার? আবার একখানা চিঠি লিখতে বসে গেলাম। এখন না লিখলে আসল কথাগুলো হয়তো ভুলে যেতে পারো, তাই এই দ্রুততার সঙ্গে লিখে ফেলছি। গত রাতে বনফুলে দুটো ছোট গল্প পড়লাম। একটার নাম পাঠকের মৃত্যু। পড়া শেষ করে মনে হলো এমন চমৎকার গল্প এর আগে দ্বিতীয়টি পড়িনি। গল্পটা সংক্ষেপে তোমায় একটু জানাচ্ছি। লেখক বর্ধমান স্টেশনে ট্রেনের জন্য অপেক্ষা করছিলেন। পাশের যাত্রীর হাত থেকে একখানা উপন্যাস নিয়ে পড়তে শুরু করেন। চমৎকার লাগে। তার ইচ্ছে হয় এত ভালো উপন্যাস শেষ না করে ছাড়বেন না। অসহ্য গরম, বই মালিকের তাগিদ উপেক্ষা করে একটি ট্রেন ছেড়ে দিয়ে বইখানার শেষ পর্যন্ত তিনি পড়ে যান। শেষ দিকে কয়েকটা পাতা না থাকায় তার খুব রাগ হয়। তিনি অতৃপ্ত থেকে যান। বেশ কয়েক বছর ধরে উক্ত বইখানা বারবার তিনি খুঁজেছেন এবং তার হাতে পড়ে। এক আত্মীয়ের বাসায় বইখানি দেখে তা পড়ার লোভ, সেদিন সেখানে তিনি থেকেও যান। এবার তার মনে হয় যে এ এক রাবিশ বই। এবারেও তিনি অতৃপ্ত এবং ক্রুদ্ধ হলেন। গল্পটি 1.5 পাতার, এক নিঃশ্বাসে শেষ করবার মতো। আমার সবচেয়ে ভালো লেগেছে গল্পটির জীবন দর্শন। মানুষের রুচি কত পরিবর্তনশীল, সেই ভাবনারই প্রকাশ এখানে। আজ যা ভালো লাগে, কয়েক বছর পর তা ভালো লাগে না। এই সত্যটা কত অল্প কথায় কি চমৎকারভাবে আমাদের পরিবেশন করেছেন। ভারবাহী ঘটনাগুলো যেন ভাব নিয়ে একান্তভাবে বাস্তব হয়েছে। চমকপ্রদ ভঙ্গি, চমকপ্রদ উপস্থাপনা, এক কথায় অপূর্ব নাটকীয় এক তাক লাগানো মুহূর্ত রয়েছে গল্পটিতে। রয়েছে চিরন্তন সত্যের কথা। আমার অনুরোধ, গল্পটি তুমি পড়ে দেখবে, কেমন লাগে তা অবশ্যই পরের পত্রে জানাবে। আমার বক্তব্যের সঙ্গে তোমার বক্তব্য মেলে কি না সেটা জানার জন্য আগ্রহে অধীর হয়ে রইলাম। কাকু কাকিমাকে আমার প্রণাম জানিও। তুমি কিন্তু আমার এই প্রশ্নের উত্তরটা দিতে ভুলো না। আজকে তাহলে এ পর্যন্তই তোমাদের সঙ্গে এই পত্রের আলোচনা রইল। অবশ্যই লিখে লিখে অনুশীলন করো। ধন্যবাদ সবাইকে।